একদিন অর্জুন পথে চলতে চলতে কৃষ্ণকে মনের সংশয় জানালেন। তিনি বললেন, মাধব, এই পৃথিবীতে টাকাই হলো সবচেয়ে বড় শক্তি। টাকা দিয়ে সব বিপদ কেনা যায়, এমনকি টাকা থাকলে জীবনও বাঁচানো যায়। কৃষ্ণ হাসলেন এবং বললেন, চলো পার্থ, আজ আমরা দেখব টাকা মানুষকে বাঁচায় নাকি টাকা তার ডোবার কারণ হয়। তারা ছদ্মবেশে এক নদীর ঘাটে এলেন। একটি ছোট নৌকায় নদী পার হচ্ছিল অহংকারী ধনী বণিক Dhananjay এবং তার উল্টো দিকে বসেছিল এক শান্ত দরিদ্র কৃষক Subol. বণিক Dhananjay নৌকায় ওঠার পর বারবার তার কোমরে বাঁধা টাকার থলিটা হাত দিয়ে অনুভব করছিল। সে গর্বের সাথে চিৎকার করে বলল, আমার এই থলিতে এত টাকা আছে যে প্রয়োজন হলে আমি গোটা গ্রাম কিনে নিতে পারি। টাকাই আমার সব ভরসা আর শক্তি। দরিদ্র কৃষক Subol কেবল ঈশ্বরের নাম স্মরণ করে চুপ করে বসে রইল। নৌকা মাঝ নদীতে পৌঁছানোর পর হঠাৎ আকাশ কালো করে প্রচণ্ড ঝড় উঠল। নদী উত্তাল হয়ে নৌকা ভয়ানকভাবে দুলতে শুরু করল। মাঝি চিৎকার করে বলল, নৌকা ডুবছে, ওজন কমাতে হবে, দয়া করে আপনাদের ভারী জিনিস নদীতে ফেলে দিন। দরিদ্র Subol এক মুহূর্ত দেরি না করে তার সামান্য শুকনো খাবারের গাঁটরি আর জলের পাত্র নদীতে ফেলে দিল। সে বলল, জীবনের চেয়ে দাম বেশি নয়। কিন্তু ধনী Dhananjay তার টাকার থলিটি বুকের কাছে শক্ত করে চেপে ধরল। সে মাঝিকে বলল, আমি আরও অনেক টাকা দেবো, তবু এই থলিটা ফেলব না। সে লোভের বশে টাকাকে জীবনের চেয়ে মূল্যবান মনে করল। কিন্তু Dhananjay লোভ তাকে রক্ষা করল না, তার জেদের কারণেই নৌকা উল্টে গেল। অর্জুন দেখলেন Subol হালকা থাকায় সহজেই সাঁতার কাটতে শুরু করেছে, কিন্তু Dhananjay ডুবতে লাগল। তার সেই ভারী টাকার থলিটাই যেন হাতল ধরে তাকে জলের নিচে নামাতে লাগল। যে টাকা তাকে বাঁচানোর কথা ছিল, সেই টাকার অতিরিক্ত ওজনই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালো। অর্জুন এই দৃশ্য দেখে ভয় পেয়ে গেলেন। অর্জুন দ্রুত ধনঞ্জয়ের কাছে পৌঁছালেন। দেখলেন Dhananjay টাকার থলি ছাড়তে পারছে না। অর্জুন জোর করে থলিটি কেটে নদীতে ফেলে দিলেন। ভার মুক্ত হয়ে Dhananjay প্রাণে বাঁচল, কিন্তু তীরে উঠে সে টাকার জন্য কাঁদতে লাগল। কৃষ্ণ বললেন, পার্থ, টাকা জীবন চালানোর জন্য খুব দরকারি, কিন্তু যখন টাকার প্রতি মানুষের লোভ জন্মায়, তখন সেই লোভ আর টাকার আসক্তি তাকে ডুবিয়ে মারে। টাকাকে ব্যবহার করো, কিন্তু তাকে হৃদয়ে জায়গা দিও না, কারণ হৃদয়ের জায়গা কেবল ভালোবাসার জন্য, টাকার জন্য নয়।
ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না।